তুই আমি শেষ রে, তুই আমারে কি করলি বন্ধু?
দোস্ত করছে কি রে?
আর তুই আমারে কি করলি রে? তুই ধর, তুই ধর, তুই। কিরে বন্ধু তুই এনে? শুনলাম দুঃখে দুঃখে তোর জীবনটা নাকি শেষ হয়ে গেল একবারে।
আরে বন্ধু আমার জীবনটা খুব শেষ, একেবারে শেষ।
আমি এই জন্যেই যখনই শুনছি তোর খুব খারাপ অবস্থা, আমি অফিস থেকে সোজা তোর এনে আইছি। খুব অস্থির লাগতেছে, দে আমি পানি টুক খাই।
না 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 দোস্ত, না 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 পানি দেওয়া যাবে না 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 পানি তো আমি খামো, এটা আমার জন্য দোস্ত, তোর জন্য না, এটা আমার জন্য দোস্ত।
অস্থির লাগতেছে, দে আমি খাই নেই।
আমি তোর পানি পানি দিয়ে দেবো না।
পাগল নাকি তুই? তো দেখি বিরাট স্বার্থপর রে। তোরে সান্ত্বনা দেওয়ার জন্য আসলাম, এক গ্লাস পানি খামু তোর এন থেকে, তুই তাও দিবি না। ছি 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 রে ননি ছি,
গানটাও ঠিক মতো গাইতে পারস না, তো গান ঠিক করে রাখো।
ও ছি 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 রে বন্ধু ছি, দে পানি টুক খাই, পানি টুক দে আমি খামু, আমি খামু।
না দোস্ত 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 দোস্ত
না না আমার তো পানি ভেস লাগ।
করলো কি রে দোস্ত, কি করলি তুই?
আচ্ছা বন্ধু, শুনলাম তোর ভাই নাকি তোর বাপের সব সম্পদ লেখা নিছে,
আরে বন্ধু ঠিকই শুনছস,
আবার তোর বউ নাকি ওই যে কার হাতে জানি বাইরে গেছে। কি করিস না, মন খারাপ করিস না, আমরা তো আছি, আমরা আছি তো, কোনো সমস্যা নাই।
তোরা থাইকে আমার লাভ কি? ভাইয়ের আমার সম্পদ মেরে দিল, আমার বউটাও চলে গেল, আর তুই কি করলি?
কে আমি আবার কি করলাম? আমি তোর সান্ত্বনা দেওয়ার জন্য আইছি।
নানান দুঃখে কষ্টে কইছি জীবনটা আর রাখুম না, জীবনটা আমি শেষ দিয়ে দিব। এক প্যাকেট বিষ আইনা হবাই আমি এই গ্লাসের মধ্যে গোলাইছি, অমনি তুই নিয়ে গেলি, আমার বিষটাও খাইবার দিলি না।
যেটা খাইলাম বিষ মিশি না।
ওরে বন্ধু
কি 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 করছি রে আমি? আমি কি করলাম রে? তুই আমি শেষ রে, তুই আমারে কি করলি বন্ধু?
দোস্ত করছে কি রে?
আর তুই আমারে কি করলি রে? তুই ধর, তুই ধর, তুই।